আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমি যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা পেঁপে গাছ এবং গাছটাতে প্রচুর পরিমাণে পেঁপেও ধরে আছে। তো এটা হচ্ছে পেঁপে গাছ, কিন্তু মেয়ে গাছ আর কি বলা যায়, কারণ এটাতে প্রচুর পরিমাণে সাধারণ যে পেঁপেটা আমরা খাই সে পেঁপেটাই ধরে আছে। আর এটা হচ্ছে আরেকটা পেঁপে গাছ, আর এইটাতেও প্রচুর পরিমাণে পেঁপে ধরে আছে, কিন্তু এই পেঁপে গাছটা হচ্ছে ছেলে পেঁপে গাছ। আচ্ছা, এখন কথা হলো ছেলে পেঁপে গাছ, কিন্তু তারপর এটাতে কেন পেঁপে ধরে আছে? এটাতে পেঁপে ধরার পিছনে একটা কারণ আছে। এই পেঁপে গাছটা যখন হয়েছিল তখন এটা একটা লম্বা সময় পর্যন্ত এটাতে কোনো ধরনের পেঁপে হয়নি। কোনো ধরনের পেঁপে না হওয়ার কারণে এটাকে কয়েকবারই কেটে ফেলা হয়। তো কয়েকবার কেটে ফেলার পর পরবর্তীতে এটাতে এই ধরনের পেঁপে হয়। মানে আমরা সাধারণত যেরকম পেঁপে গাছ দেখি বা যে ধরনের পেঁপে গাছে মানে পেঁপে ধরতে দেখি, এই পেঁপেগুলো একটু তুলনামূলকভাবে লম্বাটে হয় এবং এই যে একটা ডালের সাহায্যে পেঁপেটা নেমে এসে তারপর পেঁপে হচ্ছে, কিন্তু সাধারণত এইভাবে পেঁপে হয় না। পেঁপে গাছটা একদম গাছের গোড়া থেকেই হয়, কিন্তু এই পেঁপেগুলো এই যে একটা ডাল হচ্ছে, সেই ডাল থেকে তারপর গিয়ে পেঁপে হচ্ছে। কারণ হলো এই গাছটাতে যখন ফুল হয় তখন দুই ধরনের ফুল হয়, ছেলে এবং মেয়ে। তো যে ছেলে ফুলগুলো সে ফুলগুলো ঝরে যায়, আর যেটা হচ্ছে মেয়ে ফুল, সেই মেয়ে ফুলগুলো থেকে পরবর্তীতে পেঁপে হয়। তো এটা অনেকবার কাটিং হওয়ার কারণে তারপর এটা যেভাবেই হোক এটা আর কি এটাতে এখন দুই ধরনের ফুল আসা শুরু হয়েছে, ছেলে এবং মেয়ে, যার জন্য এখন এটাতে পেঁপে হয়। তাও তুলনামূলকভাবে ওই অন্যান্য মেয়ে পেঁপে মানে মেয়ে পেঁপে গাছে যেরকম পেঁপে হয়, এটাতে তুলনামূলকভাবে অনেক কম পেঁপে হয়।
আর এখন যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা গাছ। এই গাছটাকে লোকালিভাবে বলা হয় বেন্না গাছ। তো এই বেন্না গাছের মানে গাছটার পাতাগুলো দেখতে অনেকটা পেঁপে গাছের মতনই, বা আমরা বলতে পারি লাউ গাছ বা মিষ্টি কুমড়া গাছের পাতার মতন। কিন্তু এই গাছটা হচ্ছে একটা আগাছা গাছ। এটা জমিতে হয় এবং এটাতে প্রচুর পরিমাণে এই যে পোকা দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে পোকা, পিঁপড়া এগুলোই এই গাছটাতে বসে, এই গাছের পাতা খায়। তো গাছটা আগাছাই, কারণ এই গাছটা থেকে কোনো ফল হয় না বা এই গাছটাতে কোনো ফুলও হয় না যেটা দেখতে সুন্দর বা যেটা খাওয়া যায়, এরকম কোনো উপকারিতা এই গাছ থেকে পাওয়া যায় না। এই গাছটা হচ্ছে ওই পোকামাকড়ের জন্যই বিশেষ করে। তো এই গাছটাকে আমি প্রথম প্রথম যখন দেখেছিলাম তখন আমি ভেবেছিলাম যে হয়তো বা এটা পেঁপে গাছ, কিন্তু পরবর্তীতে আমি জানতে পারি যে না, এটা পেঁপে গাছ না, এটা হচ্ছে কি বেন্না গাছ বা বাইন্না গাছ, এরকমই কিছু একটা নাম হবে। তো এটা হচ্ছে একটা আগাছা গাছ। তো আজকের জন্য এতটুকুই। যদি ভিডিও ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই কমেন্ট করবেন আর বেশি করে শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।